ফটিকছড়ির মাইজভান্ডার দরবার শরীফের অন্যতম প্রাণপুরুষ আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাউসুল আজম হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী প্রকাশ বাবা ভান্ডারীর প্রিয়তম নাতি হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ শামসুল ইসলাম আল হাসানি আল মাইজভান্ডারীর বড় শাহজাদা, আজিমনগর গাউসিয়া শামস মঞ্জিলের সাজ্জাদানশীন পীরে তরিকত হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ গোলাম মাওলা আল হাসানি আল মাইজভান্ডারীর একমাত্র শাহজাদা, গাউসিয়া শামস মঞ্জিলের নায়েবে সাজ্জাদানশীন সৈয়দ গোলাম রহমান রাতুল আল হাসানি আল মাইজভান্ডারীর পবিত্র আকদ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বাদে আসর আধ্যাত্মিক জনপদ মাইজভান্ডার দরবার শরীফে বাবা ভান্ডারীর রওজা শরীফে আকদ অনুষ্ঠানে মাইজভান্ডার দরবার শরীফ সহ বিভিন্ন দরবারের আওলাদে পাক বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। চট্টগ্রামের রাউজান উপজেলার উরকিরচর শাহ সুফি মাওলানা শায়েখ আব্দুল মালেক শাহ রহমতুল্লিল আলাইহির বড় সাহেবজাদা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামী চিন্তাবিদ আল্লামা হাসান রাজা আল কাদেরী আল চিশতিয়ার দ্বিতীয় শাহজাদি তাহসিনা রেজার সাথে শাহজাদা সৈয়দ গোলাম রহমান রাতুল মাইজভান্ডারীর পবিত্র আকদ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই আকদ অনুষ্ঠানকে ঘিরে মাইজভান্ডারে আশেক ভক্তের মিলন ঘটেছে।